একটা কদু আমার বদরুল ভাই যার কদু ফয়লা ওগুর বৈশিষ্ট্যটা শুনি দাও, ব্যাকগ্রাউন্ড শুনো, এগুর তফসির আছে বার করবা বাদে। আমি দেখছি বাংলাদেশের কোন এক জায়গাত এক কদু তিন লক্ষ টাকা বিকিছে। আর নবীজির মহাব্বতে এটা নবীজি বালা ভাইতা নানি ও কদু গু আইসকু ওলা দামে বিকতো, আস্তা বাংলাত আলোড়ন সৃষ্টি হয়ে যেত। আল্লাহুম্মা আমিন। সরকারি দাম পাঁচ লাখ টাকা। না না, এটা হাজারের ভিতরে মাতিও আরো উপরে মাতো। ফয়লাও দাম খো দশ হাজার শেষ হইবা, ফুলিন তোরে দেখাও অগুতা ফয়লা দশ হাজার শেষ হইতে খো হাজার থেকে দাও পাঁচশো আমার বাইরে কইছই, আমার দাম হইল এক হাজার টাকা। আমার আল্লাহর ঘর মসজিদের কারণে আমি খেও না, আমি নিমু। আমি মৌলানা আলী আহমদের দাম এক হাজার একবারও দুই হাজার টাকা মৌলানা কবির সাহেব। না রে তকবীর, ও আল্লাহ, ও আল্লাহ, আমরা বখিল নাই, তোমার আশিক হয়ে যেতাম, জলদি খালি আগে বাড়ো। মৌলানা কবির সাহেব দুই হাজার টাকা। বদুল ভাই কত দাম? ও তোমার বাড়ি, তুমি দাম কো পাঁচ হাজার টাকা। না রে তকবীর, ইগু তো এমনে তনখা আল্লাহ দিয়ে নিও খেলা চাইছে আসমান থাকি। বদরুল ভাই যিনি কদুর মালিক পাঁচ হাজার টাকা। না রে তকবীর, আগ বাড়ো, আগ বাড়ো, আগ বাড়ো। আল্লাহ হোক অগুত হোক, জলদি হোক, ওই হোক। আরে খাইবার আমারে দিলেই ভাই, খাইও না রে বা, খোলা বুঝো না নি আউয়া মানুষ। শফিক ভাইয়ের বউ দশ হাজার টাকা। আয় আল্লাহ, আমার সারজানা আর মাসুমারে কইয়ার আমি তোমার জানোর মার নামে সদু বদরুল ভাইয়ে তার বাড়িটা কি দিছ, এটা নেটো কিন্তু দিও, এটা এটা ইতিহাস। আল্লাহ বদরুল ভাইয়ে দিছ। পয়লা আমার এক নজওয়ান হিরো হুন্দা ভাইয়া কইছেন পাঁচশো আরম্ভ করে দিছেন, আর আমি কইছি এক হাজার। আমার মৌলানা কবির সাহেব উনি বলছেন দশ হাজার, বদরুল ভাই কদুর মালিকে পাঁচ হাজার। আর আমার সারজানা লন্ডনের যারা টাইট হুজরা করছেন, আর মাসুমার মার নামে ইনশাআল্লাহ। তার মার নাম কিটা? নূরজাহান। মারি লইছে রে, খেলা লাগাই দিছে রে বাদশাহ। নূরজাহান বেগম দশ হাজার টাকা। না রে তকবীর। ও ভাই, আপনার মিডিয়া লাইন ধরে হইয়া এটা কথার আগে করে মিল রাখি দিও, আর খালি সদু হইয়া দিও না, আল্লাহ আতো টাটা ফালাইব। আল্লাহ তুমি গজব দিও মাবুদ, কারণ ইটার ইটার কারণ আছে, ইটা তামসা না। দশ হাজার টাকা, দশ হাজার টাকা এক, দশ হাজার টাকা দুই, দশ হাজার টাকা সদু আল্লাহর নবীজির পেয়ারা, নবীজির মহব্বত করিয়া দেওরে বা ভাই শেষ হইতে এগারো হাজার টাকা নাইনি, তিন মারি দিতাম। আমি তো কইছি পঞ্চাশ হাজার যাইতো আজকাল সদু, অন্তত বিশ হাজারও যাও, অন্তত বিশ হাজারও যাও। জি খরে বা, এরে কেয়ামতর দিন নু এরে ইনু খেলা লইলি ইতরা খেলা লইলেই রে বুধবার মাসুমার মা বাতে আর বুধবাই না।
না রাখবে না এগুলা।
ওয়াসাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। ওয়া আমি শবে বরাতর দিনটা কি খুব অসুস্থ, একমাত্র বদরুল ভাই ইমাম সাহেব কবির সাহেব এরার খাতিরে আমি অত সময় দেই না। আল্লাহুম্মা আমিন।